সেই কবে তুমি আমার জন্য আস্ত একটা রাত কাটিয়েছিলে, অপলক তাকিয়ে বলেছিলে ভালোবাসি। মনে আছে? নিশ্চয়ই মনে নেই, মনে থাকার কথাও নয়। তুমি ভুলে গেছো স্মৃতির কপাট, অতীত, ভুলে গেছো খোলা জানালায় দক্ষিণা বাতাস, যে হাওয়ায় উতলা হতো মন। ভুলে গেছো শিউলি ফুলের ঘ্রাণ, ভুলে গেছো সন্ধ্যায় ভিড় করা নক্ষত্র চাঁদ। ভুলে গেছো কি এক সময় আকাশ পাড়ে মেঘ জমত, বাজ পাখি শুধু আকাশেই নয় মাটিতেও নামত। ভুলনি না? ভুলতে পারবে না। এত সব ভোলার ক্ষমতা বিধাতা তোমাকে দেয়নি। ভুলেছ শুধু আমায়, অথচ প্রহরের শূন্যতায় মোড়ানো তোমার চোখ ফেরত দিতে পারিনি। এক বুক ভালোবাসা গুঁজে দিয়েছিলাম তোমার হৃদকোঠায়, নিভৃতে নির্মাণ করেছিলাম সুখস্মৃতি ভালোবাসার। আর তুমি এখন সেই প্রাচীর ভেঙে জল চাষ করছো, অক্ষি জল। সেই জল আমার দ্রোহের আগুন নেভাতে পারেনি, বরং বাড়িয়েছে বিষাদ।